আপনি কি সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু ক্রয় বিক্রয় করে প্রতারিত হচ্ছেন, ঠিক আমার ফ্রেন্ডের মতো? কিছুদিন আগে আমার একটা ফ্রেন্ড ফেসবুক পেজ ক্রয় করার জন্য আগে টাকা পাঠায়। কিছুক্ষণ পরেই দেখা যায় বিক্রেতা তাকে ব্লক করে দিয়েছে এবং তাকে আর ফেসবুক পেজটি দেওয়া হয় না। এরকম সমস্যায় আপনিও পড়েছেন, রাইট? এখন থেকে আর নয় প্রতারণা, ব্যবহার করুন PayKaa। PayKaa এমন একটা এসক্রো ভিত্তিক প্ল্যাটফর্ম যেখানে আগে টাকা জমা রাখা হয় এবং পরে সেটা রিলিজ করা হয়। আরেকটু সংক্ষেপে যদি আপনাদেরকে বোঝাতে যাই, PayKaa এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনার ক্রয়কৃত বিষয়টি বুঝে পাওয়ার আগ পর্যন্ত বিক্রেতা টাকা বুঝে পাবে না। একটু মোবাইল স্ক্রিনটার দিকে লক্ষ্য করুন। আপনি মনে করুন একটা ফেসবুক পেজ কিনবেন। এখন যার কাছ থেকে আপনি ফেসবুক পেজ কিনবেন সেও আপনাকে চিনে না, আপনিও তাকে চিনেন না। এখন এইখানে যদি লেনদেন হয় তাহলে কিন্তু স্ক্যাম হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এই লেনদেনটা যদি আপনি PayKaaর মাধ্যমে করেন তাহলে কিন্তু স্ক্যাম হওয়ার সম্ভাবনা একদমই নেই। আপনি যেটা করবেন, যার কাছ থেকে আপনি কোনো পণ্য কিনবেন, ফেসবুক পেজ হোক বা যে কোনো একটা কিছু আপনি যার কাছ থেকে কিনবেন তাকে আপনি বলবেন simply Google Chrome browser open করে paykaa.com এ চলে আসতে। paykaa.com এ আসার পর আপনি এইখানে তাকে বলবেন একটা PayKaa account খুলে নিতে। অ্যাকাউন্ট খোলা খুবই সহজ। জাস্ট এইখানে আপনি দেখতে পারবেন স্টার্ট now নামের একটা অপশন রয়েছে। এখান থেকে স্টার্ট নাওতে ক্লিক করবেন। স্টার্ট নাওতে ক্লিক করার পর এখানে full name, email address, password এবং এখানে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার লেখাতে ক্লিক করবেন। রেজিস্টার লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার ইমেলে একটা ভেরিফিকেশন লিঙ্ক চলে গেছে। ইমেলটি ওপেন করলে দেখতে পারবেন এখানে কনফার্ম ইমেল লেখা রয়েছে। আপনি এখান থেকে জাস্ট কনফার্ম ইমেলে ক্লিক করবেন এবং গুগল ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে দিবেন। দেখতে পারবেন PayKaa আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এবার সিম্পলভাবে আপনি এখান থেকে 3 লাইন্সে ক্লিক করবেন। 3 লাইন্সে ক্লিক করে প্রোফাইল অপশনে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী ডেট অফ বার্থ, এখানে আপনার অ্যাড্রেস, ফোন নাম্বার এবং এখান থেকে জেন্ডার সিলেক্ট করে দিবেন। Phone number, date of birth, mobile number দেওয়ার পর নিচে দেখতে পারবেন এখানে আপলোড ডকুমেন্ট নামের অপশন রয়েছে। আপনি আপলোড ডকুমেন্টে ক্লিক করবেন। এখান থেকে আপনি পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স কিংবা জাতীয় পরিচয়পত্রের যে কোনো একটা সিলেক্ট করবেন এবং এখানে সিলেক্ট করার সাথে সাথে দেখতে পারবেন ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের দুটো অপশন চলে আসছে। এবার এইখানে আপনি আপনার জাতীয় পরিচয়পত্রের ফ্রন্ট পার্ট এবং এই জায়গাটিতে আপনি আপনার জাতীয় পরিচয়পত্রের যে ব্যাক পার্ট রয়েছে সেটার ছবি আপলোড করে দিবেন। আপলোড করার পর আপনি এখান থেকে সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলেই আপনার রিকোয়েস্টটি চলে যাবে PayKaa টিমের কাছে। PayKaa team যাচাই করে খুব শীঘ্রই আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে দিবে। এইটা হচ্ছে অ্যাকাউন্ট খোলার প্রসেস। খুব সিম্পল, কিন্তু যে কেউ খুলতে পারবে খুব সহজেই। এবার আপনি যদি কোনো পণ্য ক্রয় করেন তাহলে আপনি যেটা করবেন এইখানে deposit করে নেবেন। deposit করা একদম সিম্পল। এখান থেকে এই deposit লেখাতে ক্লিক করবেন। deposit লেখাতে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে পেমেন্টের অপশন চলে আসছে। আপনি এখানে নগদের মাধ্যমে deposit করতে পারবেন, এখানে বিকাশের মাধ্যমে deposit করতে পারবেন, চাইলে ব্যাংকের মাধ্যমে আপনি deposit করতে পারবেন। সিম্পলভাবে যেই মাধ্যমে আপনি deposit করবেন সেই মাধ্যমটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনি অ্যামাউন্ট লিখে দিবেন। সাপোজ আপনি ১,০০০ টাকা deposit করবেন। ১,০০০ টাকা যদি আপনি deposit করেন তাহলে এইখানে আপনাকে PayKaaকে ৩% সার্ভিস চার্জ দিতে হবে। যেহেতু PayKaa আপনার লেনদেনটা সম্পূর্ণ করতে সাহায্য করছে সেহেতু এই ৩% চার্জ কিন্তু PayKaa রাখবে। এবার আপনি এইখানে দেখতে পারবেন একটা মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল নাম্বার, তার মানে বিকাশ পার্সোনাল নাম্বার দেওয়া রয়েছে। এখানে কিন্তু পেমেন্ট নাম্বারও থাকতে পারে।
তো আপনি যদি পার্সোনাল নাম্বার থেকে সেন্ড মানি করবেন, এজেন্ট থাকলে ক্যাশ আউট করবেন, পেমেন্ট থাকলে আপনি পেমেন্টে ক্লিক করে পেমেন্ট করে দিবেন। এইখানে আপনি যদি ১,০০০ টাকা করেন তাহলে ১,০৩০ টাকা আপনাকে সেন্ড করতে হবে এই নাম্বারে। এরপর আপনি যেটা করবেন, এইখানে আপনি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটি দিবেন, তারপরে নিচে ট্রানজেকশন আইডিটি দিবেন এবং তার নিচে দেখতে পাচ্ছেন নোট রয়েছে। আপনি যদি অপশনাল কিছু লিখতে চান সেটা লিখে deposit লেখাতে ক্লিক করে দিবেন, তাহলে দেখতে পারবেন আপনার deposit রিকোয়েস্ট সাবমিট হয়ে যাবে PayKaa টিমের কাছে। PayKaa টিম যাচাই বাছাই করে অ্যাপ্রুভ করে দিবে, সাথে সাথে আপনার অ্যাকাউন্টে deposit হয়ে যাবে আপনার নির্দিষ্ট পরিমাণের অর্থ। এছাড়াও আপনি যদি ব্যাংকের মাধ্যমে deposit করতে চান, যেই ব্যাংকের মাধ্যমে করবেন সিম্পল সেই ব্যাংকটি সিলেক্ট করবেন। সিলেক্ট করলে দেখতে পারবেন এইখানে সেই ব্যাংকের ডিটেলস দেওয়া রয়েছে। এবার এখান থেকে ব্যাংকের ডিটেলসটা নিয়ে আপনি এখানে অ্যামাউন্ট, অ্যাকাউন্ট নাম্বার সকল ডিটেলস দিয়ে আপনি আবারও deposit সাবমিট করবেন। সকল কিছু ভেরিফাই করে PayKaa আপনার অ্যাকাউন্টে deposit করে দেবে। এইটা হচ্ছে ডিপোজিটের সিস্টেম। ওকে, এবার আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে দুইটা মোবাইল স্ক্রিন রয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন নোভান আহমেদ 2 নামের একটা অ্যাকাউন্ট রয়েছে এবং নীলা ইসলাম নামের একটা অ্যাকাউন্ট রয়েছে। এবার নোভান আহমেদ একটা ফেসবুক পেজ ক্রয় করবে নীলা ইসলামের কাছ থেকে। এই বিষয়টা কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য এক্সাম্পল হিসাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন নীলা ইসলাম যেটা করবে, যেহেতু সে ফেসবুক পেজ বিক্রি করবে সেহেতু সে নোভান আহমেদকে একটা পেমেন্ট রিকোয়েস্ট পাঠাবে। এখানে দেখুন, আমি যদি নোভান আহমেদের ব্যালেন্সে ট্যাপ করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে তার ব্যালেন্স রয়েছে ৮,৫৭০ টাকা। এখন ফেসবুক পেজটির দাম হলো ২,০০০ টাকা। এবার যে পণ্যটি বিক্রি করবে সে যেটা করবে, এইখানে দেখতে পাচ্ছেন একটা সার্চ ইউজার নামের অপশন রয়েছে, এখান থেকে সার্চ ইউজারে ক্লিক করবে এবং যার কাছে পণ্যটি বিক্রি করবে তার যে PayKaa অ্যাকাউন্টের ইউআইডি রয়েছে সেই ইউআইডিটি এখানে সার্চ করবে। এবার আমি এই নোভান আহমেদের ইউআইডিটি এখানে সার্চ করব। সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমি এইখানে ক্রেতার অ্যাকাউন্টটা পেয়ে গেছি। এবার এখান থেকে এটাতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে চ্যাটিং বক্স ওপেন হয়ে গেছে। সিম্পলভাবে এবার আপনি তাকে মেসেজ পাঠাবেন। তার মানে আপনি যার কাছে পণ্যটি বিক্রি করছেন তাকে আপনি মেসেজ পাঠাবেন PayKaaর মাধ্যমে। এবার সে PayKaa অ্যাকাউন্টে লগ ইন করলে দেখতে পারবে এখানে এই যে দেখতে পাচ্ছেন চ্যাটের ভিতরে এখানে অলরেডি মেসেজ চলে আসছে। জাস্ট এখান থেকে চ্যাটে ক্লিক করবে, দেখতে পারবে যে এখানে কিন্তু মেসেজটা চলে আসছে। এবার চাইলে ক্রেতা বিক্রেতা দুইজনই কিন্তু এই PayKaaর মাধ্যমে চ্যাটিং করতে পারবে। যদি কোনো নেগোশিয়েট থাকে তাহলে এই চ্যাটিং এর মাধ্যমে কিন্তু একে অপরের সাথে কথা বলে নিতে পারবে। এবার যিনি বিক্রেতা সে ক্রেতাকে একটা পেমেন্ট রিকোয়েস্ট পাঠাবে। দেখুন এইখান থেকে এই যে একটা অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন এখানে রয়েছে অ্যামাউন্ট। এবার এখানে অ্যামাউন্ট দিয়ে দিলাম ২,০০০। যেহেতু নীলা ইসলামের ফেসবুক পেজের দাম ২,০০০ টাকা এবং এইটা পে করবে নোভান আহমেদ, তার মানে এই যে মোবাইল স্ক্রিনটা দেখতে পাচ্ছেন উনি এটা পেমেন্ট করবে।
এবার এখানে অ্যামাউন্ট লেখার পর নিচে দেখতে পাচ্ছেন টাইম লিমিট রয়েছে। এখানে আপনি একটা টাইমার সেট করে দিবেন, লেনদেনটা সম্পূর্ণ হতে কতক্ষণ সময় লাগতে পারে এরকম একটা টাইম সিলেক্ট করে দিবেন। সাপোজ আমি এখানে 34 মিনিট দিলাম। দেওয়ার পর এখান থেকে সেন্ড রিকোয়েস্টে ক্লিক করবেন। সেন্ড রিকোয়েস্টে ক্লিক করলেন, তার মানে বিক্রেতা ক্রেতাকে রিকোয়েস্ট পাঠালো যে আমি আপনার কাছে পণ্য বিক্রি করব এত টাকার, আপনি পেমেন্ট রিকোয়েস্টে অ্যাকসেপ্ট করেন। দেখুন এখানে 2000 টাকার একটা পেমেন্ট রিকোয়েস্ট চলে আসছে। এবার ক্রেতা যদি এইখান থেকে এইটাকে অ্যাকসেপ্ট করে, অ্যাকসেপ্ট করার সাথে সাথে ক্রেতার অ্যাকাউন্ট থেকে 2000 টাকা বা যেই অ্যামাউন্টটা থাকবে সেই অ্যামাউন্টটা PayKaa থেকে হোল্ড করে রাখবে। এখন যতক্ষণ পর্যন্ত আপনাদের লেনদেন কমপ্লিট না হবে ততক্ষণ পর্যন্ত টাকাটা কিন্তু PayKaaর কাছে থাকবে। এবার ক্রেতা বিক্রেতা তাদের পণ্য লেনদেন করবে বা সার্ভিস লেনদেন করবে। লেনদেন করা শেষে যিনি পণ্য বিক্রি করলো, তার মানে বিক্রেতা, সে এখান থেকে এই রিকোয়েস্ট রিলিজ এই লেখাটিতে ক্লিক করবে। রিকোয়েস্ট রিলিজ লেখাতে ক্লিক করার পর এখান থেকে কনফার্ম লেখাতে ক্লিক করবে। দেখতে পারবেন এখানে যে পণ্যটি ক্রয় করলো তার অ্যাকাউন্টে যে রিলিজের অপশন চলে আসছে। এবার জাস্ট এখান থেকে উনি রিলিজে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এই যে মানি রিকোয়েস্ট কমপ্লিটেড লেখা চলে আসছে। এবার দেখুন আমি যদি আমার ব্যালেন্সটাকে চেক করি তাহলে এই যে দেখুন 2000 টাকা চলে আসছে। আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এবার আপনি প্রশ্ন করতে পারেন, আমি এখানে পেমেন্ট রিকোয়েস্ট পাঠালাম, পেমেন্ট রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলো, অ্যাকসেপ্ট করার পর আমি আমার পণ্যটি ক্রেতাকে বুঝিয়ে দিলাম, ক্রেতা আমার টাকাটা রিলিজ করলো না, তাহলে তো টাকাটা হোল্ড অবস্থাতে থাকবে, তখন আমি কি করব? এইটার জন্য আপনি যখন পেমেন্ট রিকোয়েস্ট পাঠালেন তখন কিন্তু আপনি একটা লেনদেনের সময় এখানে কিন্তু নির্ধারণ করে দিয়েছিলেন। আপনি যে লেনদেনের সময়টি নির্ধারণ করে দিয়েছেন ওই লেনদেনের সময়টি পার হয়ে যাওয়ার পর আপনি এইখানে একটা রিপোর্টের অপশন পাবেন। যদি ক্রেতা টাকা রিলিজ না করে আপনি জাস্ট রিপোর্ট অপশনে প্রেস করে আপনার ডকুমেন্টগুলো সাবমিট করে দেবেন এবং রিপোর্ট করে দেবেন PayKaa টিমের কাছে। PayKaa টিম যাচাই বাছাই করে আপনার টাকা আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে দিবে। তো মূলত এভাবেই কাজ করে PayKaa। আপনি যদি সোশ্যাল মিডিয়া থেকে কোনো কিছু বাই সেল করেন PayKaaর মাধ্যমে, তাহলে কিন্তু আর প্রতারণার কোনো সম্ভাবনা থাকবে না যদি আপনি ঠিক এভাবে আপনি লেনদেন করেন। এবার দেখুন আপনি এখানে টাকা পেয়েছেন, এখান থেকে কিভাবে আপনি টাকাটা উইথড্র করবেন। টাকাটা উইথড্র করার জন্য সিম্পল এখান থেকে এই উইথড্র অপশনে প্রেস করবেন। উইথড্র অপশনে প্রেস করলে আপনি দেখতে পারবেন এখানে সেম আগের মতো এখানে পেমেন্ট মেথড রয়েছে, বিকাশ রয়েছে, নগদ রয়েছে এবং এখানে ব্যাংকিং চ্যানেল রয়েছে। আপনি যদি বিকাশের মাধ্যমে টাকা উত্তোলন করেন তাহলে এখান থেকে বিকাশ সিলেক্ট করবেন। বিকাশ সিলেক্ট করার পর এইখানে দেখতে পারবেন গেট স্পেশাল বোনাস নামের একটা অপশন চলে আসছে। যদি আপনি PayKaaতে প্রথম অ্যাকাউন্ট খুলেন এবং প্রথম অ্যাকাউন্ট খুলে প্রথম লেনদেন কমপ্লিট করেন তাহলে PayKaa থেকে আপনাকে একটা স্পেশাল বোনাস দেবে। সেটা হলো এখান থেকে যখন আপনি গেট স্পেশাল বোনাসে ক্লিক করবেন তখন দেখতে পাচ্ছেন PayKaaতে লেনদেন করেছেন সেটা আমাদের কাছে সবচেয়ে মূল্যবান। আপনার প্রথম উইথড্রে পাচ্ছেন 2% শুভেচ্ছা বোনাস। তার মানে এখানে আপনি 2% শুভেচ্ছা বোনাস পাবেন প্রথম উইথড্রোর ক্ষেত্রে।
এবার এখান থেকে অ্যাকসেপ্ট বোনাসে ক্লিক করবেন। অ্যাকসেপ্ট বোনাসে ক্লিক করে এখানে আপনার অ্যামাউন্টটা লিখে দিবেন। সাপোজ আপনি এখান থেকে ২০০০ টাকাই উইথড্র করবেন। এখানে ২০০০ টাইপ করে দিলে আপনি দেখতে পাচ্ছেন ২% কমিশন এখানে যুক্ত হয়ে যাচ্ছে। আপনি উইথড্র করছেন ২০০০ টাকা আপনার অ্যাকাউন্ট থেকে এবং আপনাকে দেওয়া হচ্ছে ২০৪০ টাকা। এবার নিচে আপনার বিকাশ পার্সোনাল নাম্বারটা দিবেন এবং তার নিচে রয়েছে নোট। আপনি চাইলে এখানে কোনো কিছু নোট লিখে জাস্ট এখান থেকে উইথড্র অপশনে প্রেস করবেন। উইথড্র অপশনে প্রেস করলেই PayKaa টিমের কাছে আপনার উইথড্র রিকোয়েস্ট চলে যাবে। PayKaa টিম যাচাই বাছাই করে অ্যাকসেপ্ট করে দিবে, আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে। একইভাবে আপনি যদি ব্যাংকের মাধ্যমে যদি আপনি উইথড্র নিতে চান তাহলে এখানে ডাচ বাংলা ব্যাংক রয়েছে, ইসলামী ব্যাংক রয়েছে, ব্র্যাক ব্যাংক রয়েছে, যমুনা ব্যাংক রয়েছে। এখান থেকে যে কোনো একটা ব্যাংক আপনি সিলেক্ট করবেন যেটা আপনার রয়েছে। সিলেক্ট করার পর একইভাবে আগের মতো করে account number, account name, branch name এবং এখানে নোটের জায়গায় আপনি যদি কোনো নোট লিখতে চান সেটা লিখে উইথড্র লেখাতে ক্লিক করবেন। deposit উইথড্র আপনারা বুঝেছেন। এবার এছাড়াও এখানে আরও কিছু অপশন রয়েছে সেটা আপনাদেরকে বোঝাই। যেমন দেখুন এখানে রয়েছে সেন্ড মানি। আপনি চাইলে সেন্ড মানি অপশন ব্যবহার করে আরেকজন PayKaa ইউজারকে খুব সহজেই টাকা পাঠাতে পারবেন। জাস্ট এখান থেকে সেন্ড মানিতে ক্লিক করবেন। সেন্ড মানিতে ক্লিক করার পর আপনি যাকে টাকা পাঠাবেন, তার মানে যে PayKaa ইউজারকে আপনি টাকা পাঠাবেন, এখান থেকে তার ইউআইডিটা লিখে দিবেন। ইউআইডিটা লিখলেই দেখতে পারবেন তার ইউআইডি চলে আসছে। ইউআইডি সিলেক্ট করবেন। এবার এখানে আপনি কত টাকা পাঠাবেন সেটা এখানে টাইপ করে দিবেন এবং এইখানে আপনি আপনার পাসওয়ার্ডটা লিখে দিবেন। অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে জাস্ট নেক্সট লেখাতে ক্লিক করবেন। নেক্সট লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এই যে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম transaction. এবার এখান থেকে হোল্ড টু সেন্ড মানি এই অপশনটিতে ক্লিক করবেন। দেখতে পারবেন আপনি যাকে সেন্ড মানি করলেন যার ইউআইডি দিয়ে তার কাছে টাকাটা চলে গেছে। এখানে মজার বিষয় হলো আপনি যদি এই PayKaa থেকে PayKaa-তে ট্রান্সফার করেন তাহলে কিন্তু কোনো প্রকার চার্জ লাগবে না। এখানে শুধুমাত্র ডিপোজিটের ক্ষেত্রে চার্জ লাগে। যখন আপনি টাকা উঠাবেন তখনও কিন্তু আপনার কাছ থেকে কোনো চার্জ রাখা হবে না। এছাড়াও এখানে রয়েছে P2P এবং অ্যাডস, এগুলোর মাধ্যমে আপনারা কেনাবেচা করতে পারবেন। আপনারা একটু এই দুইটা অপশন দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে রেফারেল অপশন। আপনি যদি PayKaa ইউজার হন তাহলে কিন্তু রেফারেল অপশন ব্যবহার করে এখান থেকে টাকা আর্ন করতে পারবেন। এখান থেকে রেফারেল অপশনে ক্লিক করলে দেখতে পারবেন এইখানে আপনার একটা রেফারেল লিঙ্ক রয়েছে। এবার এই রেফারেল লিঙ্কটা শেয়ার করবেন আপনার বন্ধুর সাথে। আপনার বন্ধু যদি আপনার রেফারেল লিঙ্ক ব্যবহার করে PayKaa-তে জয়েন করে তাহলে আপনি এখান থেকে এই আর্ন অপশনে ক্লিক করে দেখতে পারবেন কে কে আপনার রেফারেল লিঙ্ক থেকে জয়েন করেছে। এবং যারা যারা আপনার রেফারেল লিঙ্ক ব্যবহার করে PayKaa-তে জয়েন করবে তারা যদি PayKaa-তে লেনদেন করে তাহলে আপনি প্রত্যেকটা সাকসেসফুল রেফারেলের জন্য ৩০০ টাকা করে এখান থেকে বোনাস নিতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ট্রানজেকশনের অপশন। আপনি যদি এখান থেকে ট্রানজেকশনে ক্লিক করেন তাহলে এই যে দেখতে পাচ্ছেন এখানে যে আমি সেন্ড মানি করেছি সেটা ২০০০ টাকা, সেটা কিন্তু এখানে চলে আসছে। এবং এখানে যে আমি লেনদেনটা করলাম সেটাই যে অ্যাপ্রুভ করেছিল সেখানে যে আমার কাছে টাকাটা এসেছিল সেটার ডিটেলসও কিন্তু এখানে চলে আসছে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে রয়েছে হেল্পলাইন অপশন। PayKaa ব্যবহার করার সময় যদি আপনি কোনো প্রবলেম ফেস করেন জাস্ট এখানে আপনি একটি মেসেজ পাঠিয়ে দিবেন PayKaa টিমের কাছে। মেসেজ পাঠানোর পর সেই মেসেজটি PayKaa টিম দেখবে, দেখে আপনার প্রবলেমের সলিউশন দেওয়ার চেষ্টা করবে খুব দ্রুত সময়ের ভিতরে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন PayKaa কিভাবে কাজ করে।
এখানে আপনারা যদি চান PayKaa web version অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে পারেন PayKaa website থেকে। এখানে নিচের দিকে গেলেই দেখতে পারবেন ডাউনলোডের অপশন রয়েছে, আপনারা এই অ্যাপ্লিকেশনটি অ্যান্ড্রয়েডে ব্যবহার করতে পারবেন। PayKaa link video description বক্সে দেওয়া থাকবে। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন। এই সম্পর্কিত আরও কোনো প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now, take care, bye bye.